তো ফাইনালি দুই দিন পর আবার vlog নিয়ে চলে এসেছি। দুই দিন মতো আমি গায়েব হয়ে, তো ফাইনালি এখন জিতুকে টিউশনের টাইম হয়ে গেছে, টিউশনে নিয়ে যাচ্ছি। ফাইনালি আমরা জুডিওতে চলে এসেছি।
তো আজকে না ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো মাছগুলো হলো কি মাছ, মানে শক্ত বরফ হয়ে গেছে, আর আরেকটাকে আমি জলে দিয়ে দিয়েছি এই যে। তো এগুলো হচ্ছে ইলিশ মাছ। তো মাছগুলো না আনা ছিল কিছুদিন হয়েছে, আর ফ্রিজে রাখা ছিল। তো রাখার জন্য দেখো এখন শক্ত কি কেমন হয়ে গেছে। এটা আজকে রান্না করবো না, এটাকে রান্না করব, এটাকে কাটতে হবে, তার জন্য এটাকে বাইরে রেখে দিয়েছি।
তো welcome back to my channel সোমাকে দুনিয়া মে সবাইকে স্বাগত। আমি সোমা, আমি খুব ভালো আছি, জিতুও ভালো আছে, আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন গুড মর্নিং, কারণ মর্নিংটা বলা হয়নি, তার জন্য এখন বলে দিলাম। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে বলার বাইরে, এখনই ঘেমে গেছি। তো এখন জিতুকে স্কুলে ছাড়ার টাইম, আর আমি ওকে ছাড়তে যাচ্ছি, আর রেডি হয়ে গেছি, সেই জন্য আর হেলমেটও পরা হয়ে গেছে, কারণ স্কুটিতে করে ছাড়তে যাবো, তোমরা আগেই দেখেছো। তো কি কিছু আর বলার নেই, জিতুকে একটু দেখিয়ে দিচ্ছি, তারপর এসে আবার সব কথা হবে, কারণ এখন টাইমটা বেশি নেই, তো তাড়াতাড়ি ছাড়তে হবে। চলো ওকে ছেড়ে আসি। তো এটা হলো জিতু, ওর এখন নাক দিয়ে জল পড়ছে।
অন।
তো ঘরটার আজকে অবস্থা কি করেছে দেখো, পুরো জামা কাপড়গুলো পুরো আজকে নামিয়ে, মানে দেখো এখানে তো সমস্ত কিছু এক গাদা করা আছেই আছে। এই ঘরটার অবস্থা দেখো আজকে দেখলে খুবই খারাপ অবস্থা। প্লাস ওই ঘরটার অবস্থা দেখো, আলমারি খোলা আছে আর জিনিসপত্র সব নিচে পড়ে আছে। কারণ হলো আজকে জাস্ট একটা জিতুর প্যান্ট খুঁজতে গিয়ে আমাকে সব নামাতে হয়েছে, মানে পুরো ঘরটাকে আজকে তছনছ করেছি। তো ঘরটাকে এখন আমাকে ঠিক করতে হবে। কি অবস্থা দেখো, দেখলেই কান্না পাচ্ছে। এগুলো সব গোছাতে গোছাতে টাইম হয়ে যাবে জিতুকে আনার। তো চলো এগুলোকে আগে পুরো সেট করে নিই সুন্দর করে। তো ঘরটাকে তারপরে দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন করে ওখানে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে ওই জায়গায় সেট করে দিয়েছি, আর কিছু যেগুলো বাদ দেওয়া সেটা বাদ দিয়ে দিয়েছি। তো এটা একটা এক্সট্রা সোফা পড়ে আছে যেটা কাজে লাগে না। আর এদিকে দেখো পুরো ঘরটা আজকে নিট অ্যান্ড ক্লিন করে আবার গুছিয়ে দিয়েছি জিতুর ঘরটা। ওদিকে আমার ঘরটাও গোছানো হয়ে গেছে, এদিকেও সব গোছানো হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে এটা নতুন অ্যাড করেছি, মানে এই গাছটাকে এখানে নতুন অ্যাড করে দিয়েছি।
দূর থেকে দেখাচ্ছি, দাঁড়াও কেমন লাগছে অবশ্যই বলবে। মেয়ের কোলে একটা ইমোজি দিয়েছি, আর একটা ইমোজি এখানে দিয়েছি, ওটাকে
হ্যাঁ আঙ্কেল, ওই গাড়িওয়ালা আঙ্কেল ও পিছনে, ওই পিছনে।
কত তো সৃজন যেটা ছিল পাক্কা।
ঠিক আছে, আপনার আমার আমারটা একদম প্লেন করো।
বাবা ওর প্লেন খাবি কিন্তু তোর ওরকম ই করতে নেই, একবারে একবার ও ঠিক আছে। লবণ দিয়ে দেবে একটুখানি, ভালো লাগে টেস্ট। ওকে আস্তে করে ধর। এই পাশটা খুলতে হবে, এই পাশটা আজকে এই পাশ দিয়ে বেরাবো, আজকে এই পাশ দিয়ে বেরাবো, তো ওই পাশ দিয়ে।
এই পাশ, তাই তো বলছি এই পাশ
তো ফাইনালি এখন জিতুকে টিউশনের টাইম হয়ে গেছে, টিউশনে নিয়ে যাচ্ছি। আর খুব কষ্ট হয়ে গেছে, মানে কষ্ট। আর মাস্ক পরেছি, আমার হচ্ছে মানে কাশি পাচ্ছে, ডাস্টে অ্যালার্জি, তার জন্য। আর ওই চলে গেছে গেট খুলতে, গেট খোলা হয়ে গেছে। তো চলো ওকে ছেড়ে আসি। আমি আসছি, আমি আসছি আসছি, তো এসে আবার কথা হচ্ছে। তো জিতুকে নিয়ে চলে এসেছি টিউশন থেকে বাড়িতে। আর আবার ঠান্ডা লেগে গেছে, পুরো ডাস্টে। আমি এই কদিন বাইরে বের হচ্ছি বলে পুরো ডাস্টের প্রবলেম হচ্ছে আমার। তো ওকে নিয়ে বাড়িতে চলে এসেছি, এখন যাব পয়লা বৈশাখে shopping করতে। তো একটা পার্ট হয়ে গেছে পয়লা বৈশাখের, আর আজকে দ্বিতীয় পার্ট shopping করতে যাবো, যাবো আমি আর জিতু। তো কী কী কিনবো অবশ্যই তোমাদেরকে জানাবো। আর গরম লাগছে প্রচণ্ড পরিমাণে। ঘুমাও তুমি, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো। ছেলে তো আমার, সেজন্য আমি কাজ করব, তুমি শুয়ে থাকো, ঘুমাও। তো ঘুমাচ্ছে। তো চলো বাজার থেকে এসে আবার কথা হচ্ছে। চলো স্টার্ট করো। তো জিতু আর আমি, আমার নখ চলে আসছে, তো জিতু আর আমি বেরিয়ে পড়েছি। অবস্থা আমার হাতের ঘড়িটাও খুলে নিয়েছিস, এতটা বাজে ছেলে। তো মাকে নমস্কার করে নি। তো আমরা এখন shopping করতে যাচ্ছি পয়লা বৈশাখে, বাট কি কিনবো এখনো কোনো ঠিক নেই। বাট এটা ঠিক যে জিতুর জন্য বুকস কিনতে হবে, বুকস লাগবে ওর। তো তো বুকসটা নেবো, আর কি কিনবো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো।
পেটেই কেন ঠিক
আর বাড়ির পাশেই ট্রেন্ডস আছে, আর হেঁটে
কাজ করতে পারো। কেন করলি রে?
ফাইনালি আমরা জুডিওতে চলে এসেছি।
চল আগে যা তুই, তোর ফটোটা নিয়ে নি আগে চল। নাম কি করছিস তুই এটা? কাটো কাটো, আবার আবার থ্রি টু ওয়ান। ওয়াটারমেলনটা খেতে ভালো লাগে না?
তো ফাইনালি দুই দিন পর আবার ব্লগ নিয়ে চলে এসেছি। দুই দিন মতো আমি গায়েব হয়ে গেছিলাম। কেন গায়েব হয়েছিলাম অবশ্যই তোমাদেরকে বলবো। মানে আমি গায়েব হইনি, কারণ আমি খুব ক্লান্ত টায়ার্ড ছিলাম, যার জন্য আমার শরীরটা খুব খারাপ ছিল আর জ্বর চলে এসেছিল। কারণ মানে তোমরা নিশ্চয়ই যে আগের ভিডিওগুলো দেখেছো যারা, যেহেতু স্কুল স্টার্ট হয়ে গেছে, যার জন্য আমাকে এখন প্রচণ্ড পরিমাণে কি বলবো ওর পিছনে দৌড়াতে হচ্ছে, কারণ টিউশন থাকছে, স্কুলে দিয়ে আসতে হচ্ছে, নিয়ে আসতে হচ্ছে, প্লাস টিউশন থাকছে, সেগুলোকে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়। ফের মাঝখানে একদিন বুক স্টলে গিয়ে বুকস মানে বুকসের জন্য লাইন লাগিয়ে কপি নিয়ে আসতে হয়েছে। এই সমস্ত কারণে না শরীরটা আমার মানে পুরো শেষ, মানে এত কষ্ট হয়ে গেছিলো কি বলতে পারবো না, যে মানে আমি আমার মনে হচ্ছিল আমি বাঁচবো না, মানে এতটা জ্বর ঠান্ডা কষ্ট, শরীর পুরো শরীর যন্ত্রণা, মানে যার জন্য আমি আর ঠিকমতো ব্লগ দিতে পারিনি। আর আগের থেকে তোমরা ক্লিপগুলো তো তোমরা দেখেছিলে যে আমি ঘুরতে মানে ঘুরতে না শপিংয়ের জন্য যাচ্ছি। তো shopping তো অবভিয়াসলি করেছিলাম, বাট যেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো ভাবছি যে মানে ভেবেছিলাম যে এর আগের দিনে দেখিয়ে দেবো, কথা তুতলে যাচ্ছে। এই কথা তুতলানো জিনিসটা না খুবই খারাপ জিনিস, যেটা আমার এখন ঘটছে। তো আর গরমও পড়ছে, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। আর তোমাদেরকেও বলবো বেশি গরম পড়লে মানে কি বলবো বাইরে বেরোনোর দরকার থাকলে তবেই বাইরে যাবে, আর বেশি করে জল খাবে, গ্লুকন-ডি খাবে, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড সহ্য করা যাচ্ছে না। যারা বাইরে যাচ্ছে তারাই বুঝতে পারছে। তো এই আমি তো এখন একটু অর্ধেক বাইরে বেরাচ্ছি, সেই জন্য আমি জানি। তো যেটা বলছিলাম, তো সেই দিন আমি shopping করেছিলাম অনেক কিছুই, যেটা তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি। আর এটা ছিল পয়লা বৈশাখের পয়লা বৈশাখের সেকেন্ড পার্ট, মানে আগে একটা পার্ট দিয়ে দিয়েছি আর একটা হলো সেকেন্ড পার্ট। ওকে, তো চলো আমি বেশি ব্লগটাকে বড় করতে চাইছি না, তো স্টার্ট করে দিই। তো সেই দিন আমি shopping করেছিলাম হুম এটা না থাম্বনেলের জন্য চলে আসবে। তো এই ইমোজি তাকিয়াগুলো নিয়েছিলাম দুটো, খুবই সুন্দর।
Same, but we were very Obviously, the two games this season has been batting first,
তো এটা নিয়েছিলাম, দুটো নিয়েছি। এটা একটা ইমোজিটা লাভ দেখতে পাচ্ছ, আর একটা আছে সেটাও সিঙ্গেল লাভ টাইপের। তো দুটো এই ইমোজি তাকিয়া, কি বলে জানি না, মানে খুবই কিউট, খুবই দেখতে সুন্দর লাগে। তো এই এটা দুটো নিয়েছিলাম, যে দুটো এখন আমি ইউজ করছি বা ইউজ করছি না, মানে কোথাও শোপিস করে রেখে দিয়েছি।
change the day
তো এটাকে চেষ্টা করবো আরও তিনটে আনা, টোটাল পাঁচটা দিয়ে সোফাটাকে ডেকোরেট করব, তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এটা নিয়েছিলাম দুটো।
It's only a matter of time
এবার আসি জামা কাপড়ের দেখানোর জন্য।
If we play our best cricket, then we'll,
আর আমি আমার জন্য গরমে পরার জন্য দুটো টি শার্ট নিয়েছি, এক সেকেন্ড দেখাচ্ছি তোমাদেরকে।
at the moment we've been a little Could really perform and make sure that
ও ভাষায় যেটাকে বলে সেই টি শার্ট নিয়েছি,
tonight a bit better.
দেখো। কিন্তু এর ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাই ডিজাইন, সামনে না,
No, I think it's, it's important to try and find
দেখতে পেয়েছো? ব্যাক সাইডটা ডিজাইন খুবই সুন্দর দেখতে, হুম, খুবই সুন্দর দেখতে।
into the team they feel that they can be their best, um, their best We're trying to find, um, the
তো এটা একটা, এটা পরেছিলাম, এটা একদিন পরেছি,
when they walk into the crease, they feel
পরার পরে ব্লগ শুরু করছি, বোঝো আমার অবস্থা।
the game on. So we're looking for that.
এটা সামনেটা, এটা
Quite worked out yet, but it's not because of the positions It's just a case of, um, you know, when it comes to the
back side এটা। তো এটা হলো, এই দুটো হলো আমার টি শার্ট,
excellent. And so we're looking forward tonight to, to helping
আর একটা হচ্ছে, আমি খুলছি না বেশি, তোমাদের জাস্ট এভাবে দেখাচ্ছি, এই যে দেখলে বুঝতেই পারবে।
Coming in tonight is a really exciting Yeah, very, very, very exciting. Um, Many people would know, but just looking at him play, he's got
এটা একটা কুর্তি। তো এই তিনটে হচ্ছে আমার, আমার আমার আর নেই, আমার আর নেই।
ability and a beautiful swing. So those guys and you go, get that much power.
এবার আসছে জিতুর জন্য,
Um, he looks like the, the first game tonight.
মানে জিতু চারিদিকে আছে। জিতুর এটা একটা
All the best. Thank you.
দেখতে পাচ্ছ, এটা একটা কার্টুন, যেটা যেটা অবভিয়াসলি মানে বাচ্চাদের প্রিয়। জিতুর জন্য এই একটা গেল। জিতু এটা একটা পরেছে, ফোল্ড করা হয়ে, মানে ফোল্ড না, এগুলোকে একবার পরেছে, মানে পরেছে বলতে কালকে পরে দেখেছে তার জন্য। হুম, এটাতেও কার্টুন। তো এগুলো দেখার কিছুই নেই, ছেলেদের জিনিস আমি জানি, বাট তবুও একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কী কী কেনাকাটা করেছি। আর জিতুর জন্য দুটো প্যান্টও নেওয়া হয়েছে।
পকেট সিস্টেমের, এটা জাস্ট ও পরে ট্রাই করেছে, বাড়িতে একবার পরে ঘুরেছে, তার জন্য একটু এমন লাগছে। তো দেখানোর কিছুই নেই ছেলেদের প্যান্ট, অবভিয়াসলি তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একটা নেট দেওয়া স্টাইলের জন্য, তো এটা প্যান্ট হয়ে গেল। আর এটা একটা কটন জিন্স জিতুরি, মানে প্যান্টে দেখা কিছুই নেই, এই যে প্রচন্ড মানে চোখ চুলকাচ্ছে, গা হাত পা চুলকাচ্ছে। এটা একটা জিতুর, এটা এই কালারটা হলো আমার ফেভারিট কালার, মানে এত সুন্দর কালারটা হয়েছে না, এটাও জিতুর, ঠিক আছে। এটা, এটাও জিতুর, এটাও জিতুর। তো সব হয়ে গেছে। তো ফাইনালি আর একটা জিনিস দেখানো বাকি আছে, আর আর একটা জিনিস কেনা বাকি আছে। কেনাটা কেনার পরে তোমাদেরকে দেখাবো। আর যেটা বাকি হলো সেটা হলো এই ড্রেসটা। এটা হলো সব থেকে কিউট ড্রেস, মানে কি বলবো, মেয়েদের ড্রেস তোমরা ভালো করে বুঝতে পারছো যে এটা মেয়েদের ড্রেস, বাট ওটা আমার জন্য না, এটা হলো বনির জন্য, মানে আমার দাদার মেয়ের জন্য। তো ওর জন্য এই ড্রেসটা, মানে গরমে বাড়িতে পরার জন্যই এই যে টি শার্ট, এই টি শার্ট আর একটা প্যান্ট, খুবই কিউট প্যান্টটা। নিচের দিকে এরকম ইলাস্টিক দেওয়া আছে, মানে এই যে এমন টাইপের প্যান্ট। চোখ চুলকাচ্ছে এত। এই যে। তো এগুলো ছিল আমার পুরো shopping. তো ব্লগটাকে আর বেশি বড় করবো না, চলো বেশি কিছু বলার নেই। তো এটা ছিল আমার কমপ্লিট পয়লা বৈশাখের ব্লগ। ঠিক না, এখনো দাদার ছোট মেয়ে আমাদের সৃজার জন্য কিছু নেওয়া হয়নি, নেওয়া হয়েছিল যেটাকে চেঞ্জ করে দিয়ে এসেছি, কারণ গরমে ওগুলো পরতে পারবে না, তো ওর জন্য এখনো নেওয়া বাকি আছে। তো সেটা নেওয়ার পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো ব্লগটাকে আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, আবার দেখা হবে।